এই রে ভাই, বড় ভাই হয়েছে কিছু কই না, কিন্তু তুমি এখানে ঘেরা দিতেছো কে? তুমি ঘেরা আরো 2 ফিট পাশায় দাও।
এটা আমার সীমানা, আমার সীমানাতে আমি ঘেরা দিব, তোমার সীমানাতে ঘেরা দিছি?
আরে রে পাশায় দাও, নাইলে কোথায় গাছ উঠছে করে মারে ঘেরে ফেলাম একবারে।
ঘেরা ফেলাবে মানে আমি তোর সীমানা দিছি? তোর বন্ধু আস বড় ভাই রে।
এখান থেকে 2 ফিট পাশা।
হ্যাঁ 2 ফিট পাশাবো।
হ্যাঁ,
তোর সীমানা গেছি আমি?
কাশ্মীর আইছো?
এটা আমার সীমানা। তোমার সীমানা গেছি?
আমি এগুলো বুঝি না।
এই কি হয়েছে?
আমার সীমানায় আমি 2 ফিট পাশাই দেবো, আমার সীমানায় ঘর দিতে।
জমি তোরও না অরও না, জমি হইলো আমার।
কইছে তোমারে তোমার জমি, তোমার জমি না হের জমি না, এই যে আমার সীমানার বন্ধে আমি ঘেরা দিছি। জমির উপরে আইলে কল্লা কাটতে আলমু।
কি তুই আমার কল্লা কাটবি? বড় ভাই যে হইছে দেখে তোর আমি কিছু কই নাই, আমি চেয়ারম্যানে লয়ে আইতেছি।
যা তুই চেয়ারম্যানে নিয়ে যা।
ওর তুই কল্লা কাটতে চাইলি, হ্যাঁ গেল চেয়ারম্যানে ডাকতে, আমিও যাই, এর মধ্যে মীমাংসা করা লাগবো।
এই চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
এই দেখেন, এই যে 2 ফিট, এই যে 2 ফিট বড় ভাই
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
কি রে, এটা কি তোর জমি না আমার জমি? এটা হ্যাঁ,
তোর কার জমিটা?
এই তুই আমার ভাইরে আমার সামনে ধরস তুই।
এটা জমি তো আমার।
এই
এই খাড়া, এই খাড়া, এই এই মারামারি করছ, এই খাড়া, এই এদিকে আসো, এই একটা এদিকে আসো, এই দাঁড়াও, এদিকে দাঁড়াও। কি সমস্যা কি তোমাদের?
বড় ভাই হইছে দেখে কিচ্ছু কই নাই কিন্তু।
সমস্যা আমাকে খুলে বলো। এই দাঁড়া, আমি চেয়ারম্যান সাহেব আছি না, আমাকে মানো না তোমরা?
শুনেন,
হ্যাঁ বলেন। হ্যাঁ
আমার সীমানা ওই গাছটা ওর, আমার সীমানা বরাবর আমি সুন্দর করে বেড়া দিছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভালো কথা, ঠিক আছে,
তো এখন আমার ছোট ভাই হয়, আমার ছোট ভাই করতেছে 2 ফিট পিছায় নিতে, আর আমি তো তোর সীমানা বাদ দিছি, তোর সীমানা বাদ দিয়া আমি ওই করতেছে 2 ফিট ছড়া, এটা কি হইলো?
হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ না না, এই শোনো, তোমরা যে জমি নিয়ে মারামারি করতেছো, তোমরা তো ভাই নাকি? তিনজন তোমরা ভাই না?
হ্যাঁ আমরা তিনজন ভাই।
হ্যাঁ, তোমরা তিনজন ভাই, জমি নিয়ে মারামারি না করে মীমাংসা আছে, আমিন আছে, আমি চেয়ারম্যান সাহেব আছি, আবার তোমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের মেম্বার আছে, তাদেরকে ডাকে তোমরা সমাধান করে সুন্দর করে তোমরা এটা মেটাই নিবা। আমার কথা বুঝছো তো? জমি আজকে আছে কালকে নাই, জমি কিন্তু জমি জায়গা পড়ে থাকবে, আমরা থাকবো না, আমরা চলে যাবো একদিন। একদিন আমাদের সবাই চলে যায়। যে ভাই ভাই মারামারি করতেছে, রক্ত কিন্তু একটাই, এখানে মারামারি কোনো লাভ হবে না, এবারে কিন্তু সমাধান হয় না, তাতে যদি রক্তাক্ত হয়, কেস মামলা মোকদ্দমা এটা লাগে থাকে। তোমরা তিন ভাইয়ে একখানে মিটমাট করে আমি মানে আপন আপন ভাগ করে নাও। আমার কথা যদি মানো তাহলে তোমাদের ভালো ভবিষ্যতে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি কথা বলে গেলাম, ঠিক আছে? তোমরা মারামারি করবে না, আমি আসি।
আমরা আমার ভাই আমরা আমিন টামিন নিয়ে এসে তিনজন মারামারি করবো না, যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে বুদ্ধি দিল, ভালো বুদ্ধি পরামর্শ দিল, আমরা এখন আমিন আনে সুন্দর করে জায়গা জোগা মাপ দিয়া সমান সমান করে ভাগ করে নেবো।
সমান সমান করে নেব।
কি করবে কোন দেখি?
কাবা কাবা
কাবা কাবা কাবা কাবা।
এই কাবা কাবা, তুই এবার পাগলের ভান ধরলি না তোর?
কাবা কাবা।
হায় হায়, এটা আমি কি করলাম?
আপনার বুদ্ধি সেই কামে লাগছে।
হ্যাঁ আরে কামে লাগবো না মিয়া, বুদ্ধিটা দিছি কে দেখতে পাবো না মিয়া।
খাবা খাবা কি রে, কই কি? হ্যাঁ, পাগলের বান টান ধরছিস নাকি?
কাবা কাবা।